আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সুন্দর নতুন বাড়িটা হলো আমার দেবরের, মাহমুদুল, সৌদি আরব প্রবাসী ভাই আমার। অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক ঘাম জড়ানো অর্থ দিয়ে এই বাড়িটা সে করেছে। এখনও বিদেশে অবস্থান করছে। আমি সবসময় দোয়া করি আল্লাহ ওর এই রোজগারে অপরিমেয় বরকত দান করুক, বাল বাচ্চা নিয়ে সুন্দরভাবে জীবন কাটাতে পারে, দেশে এসে ভালো একটা কিছু করতে পারে। আসলে প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য এরকম দোয়া। প্রবাসীদের অনেক কষ্টের টাকা, যেটা আমরা দেশের মানুষ সবাই হয়তো বুঝি না। আমরা মনে করি যে বিদেশ আছে মানে অনেক ভালো আছে। আসলে বিদেশে যারা থাকে তারা তাদের কষ্টের কথাটা কখনো বলে না। তারা একটা বৃক্ষের মতো। বৃক্ষ যেমন মাটি আঁকড়ে ধরে থেকে তার মনিবকে ফুল, ফল, ছায়া, বাতাস, আলো সব কিছু দিয়ে, কাঠ সব কিছু দিয়ে সাহায্য করে। একজন প্রবাসী, একজন মানুষ, তারও কিন্তু এরকম। সে তার জীবনের যৌবন, শক্তি, তার জীবনের সকল আয়, রুজি রোজগার সকল কিছু কিন্তু আসলে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য সে দান করে যায়। সে তার তেমন কিছু আর সে আশা করে না ফিরে পাওয়ার। সে আশা করে যে একসময় <clears throat> দেশে ফিরে আসবে, এসে কোনো রকম ছেলেপেলে নিয়ে ডাল ভাত চারটা খেতে পারলে তার জীবন ধন্য। এটাই কিন্তু আসলে প্রবাসীদের স্বপ্ন থাকে। তারা অনেক কষ্ট করে আয় করে। আমি দোয়া করি সকল প্রবাসী ভাইদের জন্য যারা তাদের যৌবনকে শেষ করেছেন বিদেশের মাটিতে, আজকে হয়তো বৃদ্ধ হয়ে গেছেন, ফিরে যখন আসবেন তখন আপনার সেই শৈশব কৈশোরের, আপনার যৌবনের হারিয়ে যাওয়া মুহূর্তগুলোকে মনে করে চোখের পানি ফেলা ছাড়া আসলে আর কিছুই থাকবে না। সব অতীত হয়ে গেছে। অনেকে হয়তো মা বাবাকে হারিয়েছে, অনেকে হয়তো মূল্যবান অনেক কিছু হারিয়ে ফেলেছে এই বিদেশ করতে গিয়ে, কিন্তু তারপরও তারা পরিবারের জন্য একটা জায়গায় পৌঁছার জন্য, একটা সফলতা আনার জন্য তারা খেটেই যাচ্ছেন। তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা। এই বাড়িটা আমার দেবর করেছে, আমি জানি ওর কতটা পরিশ্রমের ফসল এই বাড়ি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে যে বাড়িটা সম্পূর্ণ হয়েছে। মোটামুটি সব কাজই বলতে গেলে শেষ, আর অল্প কিছু কাজ বাকি আছে, হয়তো টুকটাক আছে, ওগুলো শেষ হয়ে যাবে। তা আমি এই জন্য আরও বেশি ভালো লাগতেছে যে বাড়িটা ফার্স্ট উদ্বোধন হলো আমাদেরকে দিয়ে। মানে ওর ইচ্ছা ছিল যে ভাই ভাবি তারা ঢাকা থেকে আসবে, তারা আমার বাড়িতে প্রথম উঠবে, উঠে তারা থাকবে, তারপরে পরিবার পরিজন তো থাকবে পরবর্তীতে। তো এই যে সম্মানটুকু জানানো, এই ভালোবাসাটুকু, এটার কোনো আসলে ব্যক্ত করার ভাষা আমার নাই। সবটাই আসলে আল্লাহর দান। তা আমিও দোয়া করি আমাকে যে সম্মান সে দিয়েছে তার প্রতি আমি অনেক সন্তুষ্ট। আমি দোয়া করি যে আল্লাহ তাকে ফিরিয়ে দেবে ইনশাল্লাহ এরকম সম্মান। আর এটা আরেক দেবরের, এটা মূলত পুরোটাই আমার শ্বশুরবাড়ি। তো এই অংশটা মাহমুদুল করেছে ওর বিদেশি অর্থ দিয়ে, এখনও বিদেশে কষ্ট করতেছে। তো মানুষের, এটা আমার বাড়ির পিছের অংশ, এই লাইনটা পুরোটাই আমাদের। আর এটা হলো আরেকটা পার্ট, অন্য মানুষের বাড়ি। এই যে সুপারি গাছ আমার শ্বশুরের লাগানো, এইটাই হলো আমাদের সীমানা আর কি। তো যাই বলতেছিলাম যেটা, প্রবাসী ভাইদের আসলে আমরা যতজনকে চিনি জানি সবার জীবনেই এগুলো শুনেছি যে তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে বিদেশে। আসলে বিদেশে কে কী করে আমরা তো কিছু জানিও না। আসলে তারা অনেক কষ্ট যে করে এটা তো সত্যি, কারণ টাকা মানুষের কাছ থেকে টাকা নেওয়া, বের করে নেওয়া অনেক কঠিন। অনেক সময় না খেয়ে থাকতে হয়, অনেক সময় অনেক নির্মম কাজ করতে হয়, অনেক কিছু করতে হয় আসলে এই পরিবারের জন্য। পরিবার সেটা কতটুকু বা মনে রাখে, কতটুকু বা মনে রাখতে পারে, সেটার দিকে তারা খেয়াল করে না। তারা ভালোবাসার জন্য, মায়ার জন্য অবারিতভাবে করে যায়, ভাই বোনের জন্য করে, মা বাবার জন্য করে, স্ত্রী পুত্র সন্তানের জন্য করে, প্রতিবেশীর জন্য করে, আত্মীয় স্বজনের জন্য করে। প্রবাসীরা যখন প্রবাসে থাকে তখন তারা ছোট্ট ছোট্ট ভালোবাসা পাওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করে। আমি শ্রদ্ধা জানাই সকল প্রবাসী ভাইদেরকে, সকল প্রবাসী ভাই, আমার চেনা জানা অনেকেই আছেন বিদেশে। অনেকে তো এমন হয়েছে যে বিদেশ করতে গিয়ে যাদের জন্য বিদেশ করেছে শেষ পর্যন্ত তারাই তাকে ভুল বুঝেছে এবং তাদের থেকে সে অনেক দূরে ছিটকে গেছে। এই সকল কষ্টগুলো আসলে প্রবাসী ভাইদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আসলে আমাদের নাই। আপনারা বৃক্ষের মতো, আপনারা সত্যি বিশাল। আল্লাহ আপনাদেরকে অবশ্যই উত্তম প্রতিদান দান করবে। আপনাদের ফিরে যাওয়া, হারিয়ে যাওয়া যে জীবন, সেটা তার কোনোদিনই পাওয়ার মতো না। তবে এরকম ছায়া দেওয়া, ফুল দেওয়া, ফল দেওয়া বিশাল গাছের সাথে আপনাদেরকে তুলনা করছি। আপনারা ভালো থাকবেন। অনেক দোয়া, অনেক ভালোবাসা থাকলো সকল প্রবাসী ভাইদের প্রতি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।